আসসালামু আলাইকুম। আজ আমরা উত্তর আমেরিকা মহাদেশ তথা কানাডার দীর্ঘতম নদী ম্যাকেঞ্জি সম্পর্কে জানব। 1789 সালে আলেকজান্ডার ম্যাকেঞ্জি এই নদী দিয়ে উত্তর মহাসাগরে পৌঁছান। তিনি ভেবেছিলেন এটি প্রশান্ত মহাসাগরে যাবে, তাই শুরুতে এর নাম দিয়েছিলেন ডিসঅ্যাপয়েন্টমেন্ট রিভার। এই আলেকজান্ডার ম্যাকেঞ্জির নাম অনুসারেই নদীটির নাম রাখা হয়েছে ম্যাকেঞ্জি। ম্যাকেঞ্জি নদীর মূল দৈর্ঘ্য অর্থাৎ great slave lake থেকে আর্কটিক ওসিয়ান বা উত্তর মহাসাগর পর্যন্ত এটা প্রায় 1738 কিলোমিটার। ম্যাকেঞ্জি নদীর উৎস সহ ধরলে এর মোট দৈর্ঘ্য হয় প্রায় 4241 কিলোমিটার, যে কারণে ম্যাকেঞ্জিকে উত্তর আমেরিকা মহাদেশের দীর্ঘতম নদী বলা হয়। তবে উত্তর আমেরিকা মহাদেশে যদি মিসিসিপি এবং মিসৌরিকে একক নদী হিসাবে চিন্তা করা হয় দৈর্ঘ্যটাকে, তাহলে মিসিসিপি মিসৌরি হবে উত্তর আমেরিকা মহাদেশের দীর্ঘতম নদী। তবে একক নদী হিসাবে এই ম্যাকেঞ্জি নদী উৎসসহ সবচেয়ে বেশি দীর্ঘ। ব্রিটিশ কলম্বিয়ার ওমানিকা পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে ম্যাকেঞ্জি নদীর উৎস ফিনলে নদী। এরপর এটি পিস রিভার বা শান্তি নদী নাম ধারণ করে প্রবাহিত হয়। তারপর নদীটি দাস নদী বা স্লেভ রিভার নাম ধারণ করে গ্রেট স্লেভ লেকে গিয়ে পড়ে। গ্রেট স্লেভ লেকের পশ্চিম প্রান্ত থেকেই মূল ম্যাকেঞ্জি নদী শুরু হয়। দ্বীপ সমৃদ্ধ বিশাল এই হ্রদটি দীর্ঘদিন ধরে বরফে ঢাকা থাকে। বরফ সরতে শুরু করে মে মাসে। নদীটি এখান থেকে উত্তরের দিকে ধীরে ধীরে প্রবাহিত হতে থাকে। এরপর তার সাথে লিয়ার্ট রিভার মিলিত হয়। তারপর নদীটির সাথে গ্রেট বিয়ার লেক থেকে আসা গ্রেট বিয়ার রিভার মিলিত হয়। এরপর নদীটি উত্তর দিকে চলতে চলতে আর্কটিক সার্কেল অতিক্রম করে, বিশাল বদ্বীপ তৈরি করে। অবশেষে নদীটি আর্কটিক ওসিয়ান বা উত্তর মহাসাগরের অংশ বিউফোর্ট সিয়ে গিয়ে মিশে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।